হেই হ্যালো HSC শিক্ষার্থী, তোমরা যারা অপেক্ষায় আছো যে আমরা তোমাদের জুমে ফ্রি ক্লাসগুলো নিব, তোমাদের রুটিন রেডি করেছি, কিন্তু আসলে ডেটগুলো বসানোর সময় সুযোগ পাচ্ছি না, যেহেতু আমার চার্টার্ড অ্যাকাউন্টেন্সির ক্লাস চলতেছে। তবে হ্যাঁ, তবে আজকে আমরা 8টা 30 মিনিটে, যেহেতু সম্ভবত ঈশার আজান আছে 8টা 10, 15, 20-এর ওইদিকে, তো ঈশার নামাজ পড়ে তোমরা ধরে রাখো যে 8টা 30 মিনিটে আমি জুম লিঙ্ক তোমাদের ফেসবুক পোস্টে, অর্থাৎ আমাদের হচ্ছে কমার্স ওয়ার্ল্ড পেজে আমি পোস্ট করব। 10 মিনিটের মধ্যে তোমরা যতজন জয়েন করবা, আমরা ঠিক 8টা 40 মিনিটে কিন্তু ক্লাসটা শুরু করে দেবো ইনশাল্লাহ। অর্থাৎ আমরা ক্লাসে 10 মিনিট 15 মিনিট আগে জুম লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যে ক্লাস করতে চাও জয়েন করে ফেলবা। এবং এখানে বলে দেই, তোমাদের আজকে টপিকস থাকবে ফিনান্সিয়াল স্টেটমেন্ট, মানে আর্থিক অবস্থার বিবরণী। যেহেতু এটা কঠিন এবং 4টা কোশ্চেন আসবে এবং minimum first paper second paper মিলে ওইরকম 15টার উপরে তোমরা নৈবিত্তিক কোশ্চেন পাবা, স্বাভাবিকভাবে এই অধ্যায়টা আমরা আগে শুরু করব। তো রেডি হয়ে নাও এবং তোমাদের বন্ধু বান্ধব সহ, এমনকি আমি বলবো তোমাদের কলেজের টিচারকেও এই